Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। কালকে রাত্রেবেলা আধ ঘন্টা পরিশ্রম করে এই ফ্লাক্সটাকে আমি পরিষ্কার করেছি। আর দেখো কতটা পরিমাণে ঝকঝকে হয়ে গেছে। তো যতই পরিষ্কার করে রাখি না কেন তবুও কিন্তু নোংরা হয়েই যায়, আসলে লাইট কালার তো। আর চা রাখি, আর দুধ চা করলে তো বেশি পরিমাণে এখানে নোংরাটা পড়ে। তো যদিও আমি এখানে সপ্তাহে একদিন আমি এটাকে ক্লিন করি খুলে, তবে খুব একটা ঘষা মাজা করি না, কারণ আমার ভয় লাগে যে ঘষা মাজা করতে গেলে ভিতরের যদি কাঁচটা ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, তো সেই একটা ভয় আমার মধ্যে কাজ করতো। প্রথম প্রথম তো আমি ধুতেই চাইতাম না, আমার খুব ভয় লাগতো কাঁচটা ভেঙে যাওয়ার জন্য। তো এখন করতে করতে একটা অভ্যেস হয়ে গেছে, তাই অতটাও আর কি ভয় লাগে না। তো কালকে রাতে এই যে ফ্ল্যাশটা ধুয়ে আমি রেখে দিয়েছিলাম, তো এখন এটাকে আমি এখন ফিটিংস করে নেবো, মানে যে যার জায়গা মতো সেটিং করে নেবো। তো আমি প্রথমে ফ্ল্যাগ খুলতে পারতাম না বা লাগাতেও পারতাম না, তবে এখন কিন্তু শিখে গেছি। আর এখন আমার কাছে এই কাজটা অনেক সহজও হয়ে গেছে। হ্যাঁ, তো সেই কারণে খুব ঝট করেই আর কি এটাকে আমি লাগিয়ে নিচ্ছি, তারপর ব্রেকফাস্টটা রেডি করে নেব। কারণ ফ্ল্যাক্সের মধ্যেই তো আমাকে চা ঢালতে হবে, তাই সকালবেলা এই কাজটা আমি করতে পারি না। তো রাত্রেবেলা এই কাজটা করার চেষ্টা করি। রাত্রেবেলা ধুয়ে রাখলাম আর সকালবেলা ফিটিংস করে নিলাম। এই যে চা করব, করে নিয়ে ঢালতে হবে সেই কারণে। তো আজকের হচ্ছে শনিবার। শনিবার ঠিক সকাল 7টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের ভিডিওটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো সকালবেলা শুরু করেই, মানে উঠেই যে আমি ক্যামেরা অন করেছি এমনটা কিন্তু নয়, 7টা থেকে আমার সকালটা শুরু হয়েছে। উঠেই কিন্তু আমি যতগুলো জামা কাপড় ছিল সেগুলোকে ধুয়ে ফেলেছি।
সেই সাথে কিন্তু অনেক জামা কাপড় ছিল আজকের, সেগুলোকেও কাচাকুচি করে একেবারে কমফর্টে ভিজিয়ে রেখে দিয়েছি। কারণ রিসেন্টলি গতকাল এক দিদিবোন আমাকে কমেন্ট করেছিল যে কমফর্টে নাকি জামা কাপড় ভিজিয়ে রাখতে হয়, তবে আমি সেটা জানতাম না। উনি বলেছিলেন যে বটলে লেখা আছে, মানে ওই যে কমফর্টের বোতলে লেখা আছে, একটু দেখে নেবে। তো সত্যি দেখার পর দেখলাম সত্যি 5 থেকে 10 মিনিটের মতো কিন্তু কমফর্টে ভিজিয়ে রাখতে হয়। তো এটা আমার জানা ছিল না, তো সে কারণে এবার থেকে আমি ভিজিয়ে রাখার চেষ্টা করছি। তো আমি একেবারে সমস্ত জামা কাপড়গুলো ধুয়ে একেবারে গোসলটা সেরে নিয়েছি, কারণ আজকে শ্যাম্পু করার ব্যাপার ছিল, তো তাই সকাল সকালে গোসলটা করে নিয়েছি। নিয়ে একেবারে যত জামা কাপড় ছিল সেগুলোকে আমি কমফর্টে ভিজিয়ে রেখে দিয়েছি। তো এই যে ব্রেকফাস্টটা রেডি করে ব্রেকফাস্টটা সেরে নেব, ততক্ষণে ভেজানো হয়ে যাবে। তারপর ছাদে গিয়ে সমস্ত জামা কাপড়গুলো মেলার পাশাপাশি মুরগিদেরও খাবারটা দিয়ে দেবো। তো যেদিন আমার হাতে সময় খুব কম থাকে আর সেই সাথে কিন্তু খুব তাড়াহুড়ো করে ব্রেকফাস্টটা রেডি করতে হয়, ঠিক সেই দিনই আমি লুচিটা করে নিই। কারণ লুচিটা করতে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, ঝট করে বেলবো আর ভাজবো। আর রুটি করতে গেলে অনেকটা সময় লেগে যায়। তো সে কারণে আজকেরও অনেকটা সময় কম ছিল বলে আমি ঝট করে লুচি করে ব্রেকফাস্টটা বা সকালের নাস্তাটা সেরে নেব। নিয়ে তারপর ছট করে ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দেবো। আর জামা কাপড় শুকানোর তো কোনো টেনশনই নেই, কারণ খুব সুন্দর রোদ্দুর বেরিয়েছে, একেবারে ঝলমলে রোদ্দুর। তো ছাদে যাওয়ার আগে ভাবলাম নাস্তা শেষ করার পরের আগে এঁটো কাটোগুলো ধুয়ে ফেলি, তারপর নাস্তা শেষ করে আর কি চলে এলাম। এঁটো কাটোগুলো আগে ধুয়ে নেব, নিয়ে তারপর ছাদে যাব। কারণ মেয়ে ওঠার আগে নাস্তা এই যে থালাবাটি ধোয়াটাও আমাকে কমপ্লিট করতে হবে, রাত্রেবেলাও ধুইনি। আর আজকে অনেক বেশি থালাবাটি ছিলও না, খুব অল্প পরিমাণেই ছিল। যেহেতু কালকে রান্নার পরে কিন্তু অনেকটা আমি ধুয়ে ফেলেছিলাম, বা রাত্রেবেলা অনেকটা আমি সন্ধ্যের পর ধুয়ে নিয়েছিলাম, সেই কারণে আর অনেকটা থালাবাটি হয়নি। এই যে জাস্ট অল্প কিছুই ছিল, সকালে নাস্তা শেষ করা, রাতে বাসন কটাই ছিল, তো সে কটাই ঝট করে ধুয়ে নিলাম। নিয়ে ছাদে এসে মুরগিদের আগে খাবারটা দিয়ে জামা কাপড়গুলো মেলে দেবো। আর রোদ্দুরের তাপ এত পরিমাণে ছিল, মানে ট্যাঙ্কির যে পানি, আমি থালাবাটি ধুচ্ছিলাম না, পানি একেবারে গরম আগুন হয়ে গেছে, মানে ভাবো এত পরিমাণে রোদ্দুরের তাপ। তো একটা টেনশন মাথার মধ্যেও রয়েছে, নতুন জামা কাপড়গুলো এখন ছাদে এনে সবগুলো শুকাতে দিতে হবে, তো সেটা একটা বড় কাজ রয়েছে বা দায়িত্ব রয়েছে। তো খুব তাড়াতাড়ি দেবো, আসলে এখন দিচ্ছি না কেন বলো তো, এই যে সকাল থেকে রোদ্দুরটা বেরোচ্ছে, বেলা নাগাদ থেকে আকাশটা মেঘলা করে এসে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে এখন একটু দেরি করছি, যাতে একদম টানা সারাদিন রোদ্দুরটা বেরোবে। আর সেই রোদ্দুরের মধ্যে কিন্তু নতুন যত জামা কাপড় আছে সবগুলো মেলবো। তবে একদিনে সব দেবো না, আমি ভাবছি অল্প অল্প করে দেবো, মানে একদিন আমার দেবো, একদিন মায়ের দেবো, একদিন আমার হাজব্যান্ডের দেবো, একদিন মেয়ের দেবো, এইভাবে দেবো। আর একদিনে যদি সব দিতে যাই, আমাকে একাই তো ওপর নিচ করতে হবে ছাদের মধ্যে, তো অনেকটা পরিমাণে খাটনি হয়ে যাবে গো। সেই কারণে ভাবছি যে একদিন একদিন করে এক একজনের করে দেবো, তাহলে অল্প অল্পও হবে আর জামা কাপড়গুলোও দেওয়া হয়ে যাবে রোদ্দুরে। তো দেখা যাক, কাল বা পরশু থেকে দেবো, সেই ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করবোই।
ছাদ থেকে নিচে এসে মেয়েকে খাইয়ে দাইয়ে এই যে ঘরের কাজগুলো কমপ্লিট করবো, আর সেই সাথে আমাদের কিছু মিষ্টি দিদি বোনেদের কমেন্টে রিপ্লাইও দিয়ে দেবো। তো সাহিনা ব্লগস আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছেন কি দারুণ একটা ব্লগ দেখানোর জন্য, দোয়া করবেন, ধন্যবাদ জানিয়ে বিদায় নিয়ে আজকের ভিডিওটা খুব সুন্দর হয়েছে আপা, আশা করছি একটি লাইক দাও। আপা মজা হইবে, এসব খাবারগুলো অনেক মজা হইবে। আপা আজ বাংলাদেশে লাভ দিয়েছেন, তো মোটামুটি উনি বাংলাদেশ থেকে আমাকে কমেন্ট করেছেন। আর সবথেকে প্রথম কথা ওনার জন্য অনেক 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 দোয়া, মানে তোমাকে অনেক দোয়া করছি তোমার জন্য, আর তোমার জন্য অনেক ভালোবাসা রইল, তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো। সাবনুর খাতুন দিদিভাই কমেন্ট করেছেন, অনেক ভালো লাগে দিদি তোমার ভিডিও দেখতে, তোমার ভয়েসটা অনেক সুন্দর দিদি, thank you. আজ ফার্স্ট কমেন্ট করলাম তোমার ভিডিওতে, তো তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো, তার জন্য তোমাকে অনেক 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 তোমার জন্য ভালোবাসা রইল আর অনেক দোয়া করি। এসকে রুহুল আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছেন, দিদি তোমার শ্বশুর কোথায় আর তোমার শাশুড়ি কি শুধু তোমার কাছে থাকে, তোমার জায়ের কাছে থাকে না? তো এর উত্তর আমি দিতে পারবো না। প্রথমে যে কমেন্ট আমি করেছো তার উত্তর কিন্তু আমি দেব, সেটা হচ্ছে আমার শ্বশুরমশাই নেই। আমার শ্বশুরমশাই 2012 সালে, মানে আজ থেকে প্রায় 12-14 বছর আগে উনি মারা গেছেন। হ্যাঁ, তো 2012-তে উনি মারা গেছেন, তো সেই হিসেবে কতদিন হচ্ছে তোমরা আন্দাজ করে নিতে পারো। তো আমরা আমার শ্বশুরকে দেখিনি। আর যাই হোক, এটুকুই বলার ছিল। আর সেই সাথে অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। একটু ভিডিওর কথা বলে দিই, তারপরে কমেন্টে আসছি। তো এই যে দুপুরবেলা একেবারে রান্না বান্না শেষ করে তারপরে এই যে সন্ধ্যাবেলা তোমাদের সামনে এলাম। আজকে দুপুরে রান্নাবান্না তেমন কিছুই করিনি, জাস্ট হালকা ফুলকা একটা তরকারি করেছিলাম, তাই আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখানে এই যে সন্ধ্যাবেলা বসেছি একটা হাতের কাজ করতে। আমি কিন্তু সংসারের কাজের পাশাপাশি এই সমস্ত হাতের কাজ করতে ভীষণ ভালোবাসি, সেটা কিন্তু আমার অনেক দিদি বোনেরাই জানে, কারণ যারা আমার প্রথম থেকে ভিডিও দেখেন তারা তো জানো যে আমি এই সমস্ত হাতের কাজ করতে কত পরিমাণে ভালোবাসি। তবে সময়ের অভাবে কিন্তু সেগুলো করতে পারি না। এখন কিন্তু সময় একটু একটু পেলে সেই সময়টা কাজে লাগিয়ে কিন্তু এই সমস্ত হাতের কাজ আমি করে নিই। একটা প্লেন রঙের একদম সাদা আমার কাছে কাপড় ছিল, যেটা ভাবলাম যে একটু যদি দস্তরখানা করা যায় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো সেই সাদা কাগজটার ওপরে একটু হাতে যেরকম পারলাম ইউটিউব থেকে ভিডিও দেখে আমি এই হাতের ডিজাইনটা করেছি। করার পরে এই যে পেন্ট করে নিচ্ছি। তো কেমন হয়েছে ডিজাইনটা তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো এবার আরও কিছু দিদি বোনেদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেওয়া যাক।
তো রেশমা খাতুন আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছেন, আমার খুব ইচ্ছে একটা ইউটিউব চ্যানেল ওপেন করার, আমার হাজব্যান্ড আর শ্বশুর আব্বা সাপোর্ট করেন, কিন্তু শাশুড়ি কোনো কাজেই সাপোর্ট করে না। তো একটা কথাই বলবো যে দেখো, আমি কিন্তু যখন আমার এই চ্যানেলটা ওপেন করেছিলাম তখন কিন্তু আমার হাজব্যান্ড ছাড়া কেউই জানতেন না। আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে ভিডিও করতাম আর লুকিয়ে লুকিয়েই কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলটা ওপেন করেছিলাম। তো তখন কেউ না জানলেও আমার ভিডিও করার ঠিক 1.5 থেকে 2 বছর পর আমার শাশুড়ি মাকে আমার হাজব্যান্ড জানান যে এরকম এরকম একটা ব্যাপার, একটা চ্যানেল খুলেছে, এরকম ভিডিও বানায়। তাতে কিন্তু আমার শাশুড়ি মার কোনো আপত্তি হয়নি, বরং উনি খুশি হয়েছিলেন যে দেখো ঘরে বসে যদি সামান্য রান্নাবান্না বা সংসারের কাজ দেখিয়ে যদি দুটো পয়সা ইনকাম করা যায় বা তোমার পাশে দাঁড়ানো যায়, এটা খুব ক্ষতির কিছু নয়, এটা তো আরও ভালো একটা জিনিস, তো ভালো ব্যাপার। তো সেখান থেকে দাঁড়িয়ে আমার শাশুড়ি মা যখন আমাকে সাপোর্ট করলেন তখন কিন্তু এই কাজ করার প্রতি ইচ্ছা আমার আরও অনেক বেশি বেড়ে গেল, জানো তো। তো একটা কথাই তোমাকে বলবো, তুমি তোমার মনের ইচ্ছাটাকে পূরণ করো, বোঝাও যে দেখো এটা তো কোনো খারাপ প্ল্যাটফর্ম নয়, যে কোনো জিনিস কিন্তু খারাপ এবং ভালো দুটো দিক থাকে। তুমি যদি এটাকে ভালোভাবে ইউজ করতে পারো তাহলে এর থেকে ভালো তো কিছু হতে পারে না। তুমি তো একটা ভালো কাজ করতে চাইছো, এখানে কিন্তু খারাপও অনেকেও করে, খারাপ ভিডিও করে, তবে তুমি যদি ভালো জিনিসটাকে কাজে লাগাও তাহলে এটা তো ক্ষতির কিছু নয়। তুমি সেটা বোঝাও তোমার শাশুড়ি মাকে যে দেখো আমি তো এখানে শুধুমাত্র আমার সংসারের কাজ বা তুমি যেটা করতে চাও সেটাই বলবে, তাহলে দেখবে আশা করছি তোমার শাশুড়ি মাও তোমাকে সাপোর্ট করবে। তো সেই সাথে আরেক দিদিবোন কমেন্ট করেছেন VLW Nusha মুম, আমি নামটা ঠিক বুঝতে পারছি না। আমার তো কেউই সাপোর্ট করে না, না হাজব্যান্ড না শ্বশুর শাশুড়ি, কেউই। আমার নিজের নিজেকে ইউটিউবিং করতে পারলে আমিও শুরু করে দেন, পরে সবাইকে মেনটেন করা যাবে আর কি। তো উনি বলতে চাইছেন, মানে তোমাকে বলতে চাইছেন রেশমাকে, যে তুমি শুরু করো, দেখবে সবাই তোমাকে ইনশাল্লাহ ভবিষ্যতে সাপোর্ট করবে, কিন্তু ওনার কেউই সাপোর্ট করে না। তো এটাই আর কি ব্যাপার। আরও আরেক কমেন্ট ছিল যার উত্তর আমি পরের ভিডিওতে দেবো। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি সবাই ভালো থাকবে।